বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি রাজু_খান অনেক ভালো আছি। শুধু আপনাদের ভালোবাসায়, যত অসুস্থ থাকি আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো হয়ে যায়। বন্ধুরা, আমরা যাচ্ছি এখন ঢাকায়, বাগেরহাট থেকে ঢাকায় যাচ্ছি। আঙ্কেল আসছে। আঙ্কেল কিন্তু দর্শক বন্ধুরা আসলে বাবার বয়সী মিলিটারি, সেই ক্ষেত্রে আঙ্কেল আমার এখানে অনেক দূর থেকে আসছে। আমরা যাচ্ছি আঙ্কেলকে নিয়ে ঢাকায়। আঙ্কেল আসছেন কোথা থেকে একটু বলেন তো?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। দেখেন কি ভালোবাসা। সেই ক্ষেত্রে আমার গাড়িতে লোক আটে সর্বোচ্চ আমাকে দিয়ে পাঁচজন, সেই ক্ষেত্রে আমরা গাড়ি ভাড়া করে নিয়ে যাচ্ছি। আমরা টোটাল লোক আছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন, নয় জন আছি।
নয় জন, নয় জন
সেই ক্ষেত্রে আমাদের যে ক্যামেরাম্যান গুলো আছে সবাই সবাই একটু তাও দেখাই দেই, সবাই সবাই একটু দেখাই কম বেশি যারা ভিডিও হচ্ছে সবাই সবাই রে।
সবাই সবাই রে দেখা
তো বন্ধুরা দেখেন, আমরা যাচ্ছি এখন ঢাকায়। আসলে আপনারা হুটহাট করে আমাদের বাড়িতে আসেন, আসলে আমাদের কাছে ভালো লাগে। যদি এসে না পান তখন আমাদের কাছে খারাপ লাগে যে আল্লাহ একটা লোক আমাদের এখানে আসছে আমাদেরকে পায় নাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কাছে খুব খারাপ লাগে, আপনার থেকে বেশি কষ্ট লাগে আমাদের কাছে। সেই ক্ষেত্রে আপনারা আমার বাসায় আসবেন, যদি দুই চার পাঁচ দিন বেড়াইতে না পারেন, একদিন দুই দিনের জন্য কেউ আসবেন না। ক্লিয়ার কাট কথা যে আসবেন, চিন্তা করবেন যে আমি এখন অসুস্থ আছি। ঘরে অনেক অসুস্থ থাকলে ঘরে শুয়ে থাকে না, মনে করবেন যে জ্বর হয়েছে কিংবা একটা কিছু হয়েছে, সেই মনে করে আমার বাড়িতে আসবেন, আইসে কমসে কম ভাই এক সপ্তাহ বেড়াবেন, আমাদের কাছে অনেক ভালো লাগবে।
থাকে
তা বন্ধুরা, এই আঙ্কেলকে নিয়ে আমরা অনেক জায়গা যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা সবাই ভালো থাকবেন, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যাদের এই পৃথিবীতে কেউ নেই তাদের জন্য ফ্রিতে আমরা কাজ করব। যাদের পৃথিবীতে কেউ নেই, যাদের ইনকাম বিশ হাজারের নিচে, তারা আমাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না, তাদের জন্য ফ্রিতে কাজ করব। কোথায় কোথায় যাচ্ছি সেটা আপনাদের দেখাবো। আঙ্কেল ওঠেন।
ওঠেন ওঠেন, সবাই ওঠেন।
হ্যাঁ বন্ধুরা, বড় ভাইকেও নিয়ে যাচ্ছি সাথে। আসলে সেও অনেক পরিশ্রম করতেছে, অনেক কষ্ট করতেছে আপনাদের জন্য, প্লাস আমার পাশে থেকে আমার জন্য। ওঠেন।
জানে।
যাক, সেই ক্ষেত্রে গাড়ি নিলাম, আমারও কষ্ট কম হবে, কারণ ড্রাইভিং করলে অনেক টেনশনে থাকতে হয়, আপনাদের সাথে কথা বলতে হয়, রাতে ঘুম হয় না, দিন রাত মিলে। এখন একটু ঘুমাই যাইতে পারবো রিল্যাক্সে। তো বন্ধুরা, দিনে কেউ ফোন দিবেন না, ফোন দিলে কিন্তু আমরা নাম্বারটি ব্লক করতে বাধ্য হব। দেখেন, এটা গাড়ি নিয়ে সারাদিন ঘুরলে সর্বনিম্নে, বা এটা গাড়ি নিয়ে ঘুরলে সর্বনিম্নে কি পরিমাণ খরচ একটু বলেন তো দর্শকদেরকে।
সারাদিনের ভিতরে ঘুরলে যে নিচের পক্ষে না তেল খরচ যাবে আট থেকে দশ হাজার টাকা, আর এবং বাদ বাকি যদি ঢাকা টাকা যাওয়া হয় তা সেই ক্ষেত্রে মনে করেন ঢাকা ঘুরে আসার পরে তেল খরচ টরচ বাদে নাহলে সে মালিককে নাহলে আট হাজার দশ হাজার টাকা দিতে হয়। তাতে সারাদিনের দিনে বাইকে মেলা টাকা খরচ আছে, বুঝছেন?
তেল খরচ আছে। আপনারা দেখেন, আমরা চৌষট্টি জেলায় ঘুরি, বাংলাদেশের চৌষট্টিটি জেলা আছে, আমার মনে হয় বাষট্টি জেলায় আমাদের যা আছে সেই সব ভিডিও আমরা ছাড়ি, লাইভ ভিডিও দেখাই, আপনারা অবশ্যই দেখতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা হুটহাট করে ভাই আমাদের ফোন দেন, আপনারা বুঝেন না, আমাদের একটা ভিডিও সত্তর আশি লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে, এক লক্ষ মানুষের সাথে আমাদের কথা বলা সম্ভব সম্ভব না।
জি হুম না,
তাই সেই ক্ষেত্রে ভাই আপনারা আমার হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন, কেউ ফোন দিবেন না। যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করব ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখতেই থাকুন আমরা কোথায় যাই, আরও আপনারা ভিডিও পাবেন, এই সব চ্যানেল থেকে ভিডিও পাবেন। আমাদের এখন নতুন চ্যানেল আছে, সেটা হলো কি জানো বস, কি যেন নতুন চ্যানেল খুলছি, Khan media twenty four, Raju Khan media, তারপরে আপনার Khan media twenty five, S A media zero seven, S A media zero seven, F M
Khan media twenty four, S A media zero seven, A F media
F media zero five zero five.
zero five zero five.
বন্ধুরা এই সব চ্যানেল থেকে আপনারা শর্ট টাইমে ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দিবেন। তাই ধন্যবাদ সবাইকে। শুধু রাজু_খান লিখবেন, সব জায়গা থেকে আমার ভিডিও পাবেন।
হ্যাঁ,
কিছু কিছু চ্যানেল আছে আমার নামে, তারা চ্যানেল খুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, সেই সব চ্যানেল কিন্তু আমাদের না। আর আপনারা বুঝতেই পারছেন কোন সব চ্যানেল, আগেও ভিডিওতে লাইভে বলছি, আসলে এখন বলতে গেলে ভিডিও লং হয়ে যাবে, আমাদেরও অনেক দূরে যেতে হবে। তা বন্ধুরা ভালো থাকবেন সবাই, ঢুকো।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এক একজন করে ঢুকো, দেখা দেই। তুমি ঢুকো ওইদিকে, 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 ওইদিকে ক্যামেরা নিয়ে ঢুকো, ওই জন্য।
কাটে দিতে পারবো না।
তিনজন যান ওই ওই জায়গা চারজন একটু কষ্ট করে ভাঙা পর্যন্ত বসতে হবে, মুরব্বী যাওয়ার পরে আল্লাহ ভরসা।